হ্যাঁ,
এমসেস ইনটেক, এগুলো প্যান্ট ট্যান্ট সহ লাগানো আগাগোড়া।
আচ্ছা,
Lenovo original Lenovo two twenty,
হুম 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 হুম। এই যে পিসি, হুম হুম হুম
এগুলো চালু। ইউপিএস পিসি এগুলো পড়বো আমরা চারশো টাকা।
এগুলো হলো ইন্দোনেশিয়ার তৈরি।
সিক্স সেভেন জিরো এগুলো পড়বে চার হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, যেটা নেই চার হাজার টাকা।
আচ্ছা, একটা সেলাই মেশিন আছে।
তারটা পাই নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে। ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম জান আরো পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
এটা কি ব্যাটারি সিস্টেম না?
সব কিছু চালু। এগুলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার। এখানে গজ, তুলা অনেক কিছু আছে না?
আছে অনেকগুলো আছে, অনেক রকমের আছে। তিন চারশো টাকা দিয়ে পাওয়া যায়, তার লাগাইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গজ মানে তিন, ও আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
এটা তিন হুম ট্রান্সফরমার ছাড়া দুই হাজার টাকা, দুই হাজার।
কত কত?
অনেক কিছু আছে, এগুলো এক বক্স করলে হ্যাঁ চলুন।
চল্লিশ টাকা।
এগুলো হরিণ আছে আপনার ট্রান্সফরমার ছাড়া।
আচ্ছা, এগুলো জাহাজে নিতে পারবে, ব্যবহার করা যায়।
জি, অনেকগুলো আছে। জি জি, তিন টাকা একেবারেই।
হুম
অনেকগুলো আছে, এগুলো কাঁচের দুশো টাকা।
হুম।
প্লেট আছে, এগুলো আড়াইশো টাকা করে।
এই যে ছোট টর্চ লাইটের ইয়ে চার্জার, এগুলো
সিঙ্গেল জি, চার্জার জি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স কোহিনূর মেরিন স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। কোহিনূর মেরিন স্টোরে সাধারণত মেডিকেলের বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। তাছাড়াও এখানে ইলেকট্রনিক সামগ্রী, মেরিন সামগ্রী, সকল ধরনের মালামালই পাওয়া যাবে। তো চলুন আমরা দেখে নিই দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
সব আজকে আসছে না, সব নতুন নতুন আসছে আর কি।
জি জি,
দেখাও,
এগুলো হচ্ছে চালু, ডিসপ্লে সহ আছে, এগুলো সবগুলো চালু। এই দুটা, এটা হ্যাঁ, এটা প্যাকেট সহ পাইছি।
এটা কি প্যাকেট সহ আছে? এগুলো সবই প্রজেক্টর, একদম নতুন প্যাকেট সহ।
জি
এটা কি চালাই দেখছো তুমি?
হ্যাঁ, চালু চালু, ডিসপ্লে সহ চালা নিতে পারবে, সবকিছু চালু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রিমোট সহ আছে।
রিমোট টিমোট সব আছে।
জি, এটা রিমোট পাই নাই।
আর এটা রিমোট পাওয়া যায় নাই।
জি না, এগুলো পড়বে পাঁচ হাজার করে পার পিস,
আচ্ছা, আর দুইটাই কি? একটা তো রিমোট পাইছো, ওইটা কত?
সেম প্রাইস পাঁচ হাজার।
একই, এটা তো রিমোট পাও নাই।
রিমোট গুলো বাজারে পাওয়া যায়, এগুলো একশো বিশ টাকা রিমোট।
ও আচ্ছা আচ্ছা,
জি, পাঁচ হাজার করে পার পিস, পাঁচ হাজার।
পাঁচ হাজার করে এগুলো পড়বে।
জি, আর এগুলো পড়বে আপনার বড় সাইজের, ঠিক আছে, এগুলো পড়বে আট হাজার টাকা করে।
হুম, হ্যাঁ, আট হাজার।
জি জি, চালু চালু, ঠিক আছে, তো ঠিক আছে।
সবই চালু আছে। এটা হলো হিটাচির, এটাও চালু, এটা আরো বড়, আট হাজার।
জি, এগুলো বড় সাইজ, জি আট হাজার করে, যেটা নেই আট হাজার করে।
এই জোরে জোরে বলো।
জি,
বলো।
এটা হলো হিটাচি, হিটাচিটাও চালু আছে। এখানে যে তিনটা প্রজেক্টর চালু আছে এগুলো আপনাদেরকে দেখে দেওয়া হচ্ছে। এটাও চালু, এটা এটাও নিচেরটাও চালু, সবগুলোই চালু আছে। এটাও হিটাচি। ঠিক আছে তাহলে। করিম ভাই মনে হয়।
এগুলো হচ্ছে বয়লার স্যুট ইনটেক, এমসেস ইনটেক।
হ্যাঁ
এগুলো প্যান্ট ট্যান্ট সহ লাগানো আগাগোড়া।
আচ্ছা,
এগুলো পাঁচশো টাকা।
Boiler suit.
জি, বয়লার স্যুট পাঁচশো টাকা করে।
হুম হুম, পাঁচশো টাকা করে নেওয়া যাবে।
টাইম মেশিন আছে, আরবি আরবি লেখা, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, একটা টাইপ মেশিন আছে, তিন হাজার,
আরবি লেখা দান আরো এক হাজার কম, দুই হাজার।
দুই হাজার টাকা দিয়ে নেওয়া যাবে।
জি, এটা
কত?
আচ্ছা, এটা দাম বলে দিচ্ছি আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা পড়বে।
চালু, সবকিছু চালু।
এটা চালু আছে। এটা
হ্যাঁ, নিচে আবার ড্রা আছে আপনার টাকার।
ক্যাসিও না?
হ্যাঁ জি, চালু আছে।
ক্যাসিওর এটা। আর ড্রায়ারও আছে, টাকা পয়সাও রাখা যাবে।
জি, এদিকে রাখতে পারবে।
এই যে এটা।
আচ্ছা, ডাক্তারের মেশিন আছে, এদিকে আবার গ্লাসও আছে, র্যাকও আছে, খুব সুন্দর।
ও, এটা আবার সামনে গ্লাসও আছে।
হুম, হেভি পাওয়ারফুল, যে হোয়াইট আপনার অনেক হোয়াইট। জাপানি মেশিন তো আপনার, অরিজিনাল জাপানি।
জাপানি।
এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে।
হুম হুম,
এদিকে গ্লাস সিস্টেম, এগুলো পড়বে তিন হাজার টাকা। চালু আছে।
চালু আছে।
জি চালু।
এগুলো তো কিছু টেস্ট করে না, এক্স রে করে সেটা কোনটা?
জি জি জি, এরকম হবে মনে হয়। এখানে কিছু লেগে এইদিকে লাইট, এটা লাইট, লাইটের আলোটা এখানে পড়ে।
কারণ স্ক্যানার টাইপের মনে হচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
জি, তিন হাজার টাকা পার পিস।
কত করে বললাম? তিন হাজার টাকা পার পিস।
জি, পার পিস। একটা স্পিকার আছে, এটা এক হাজার।
এটা হলো স্পিকার, এক হাজার।
জি, এক হাজার টাকা। এটাও ল্যাবে ইউজ করে আপনার কাঁচের গিয়া দেয় না এখানে।
হুম হুম, আচ্ছা,
জি, এটা পুরো পাঁচ হাজার টাকা। এটা থেরাপি আছে চার হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আরো পাঁচশো টাকা কম যান আপনার ভিডিওর জন্য, চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা দিয়ে থেরাপি মেশিনটা নেওয়া যাবে।
হুম,
প্যাকেটে কি?
আরেকটা আপনার এটা হচ্ছে আপনার প্রিন্ট আর কি আপনার ভিতরে সহ আছে, অনেক কিছু সবকিছু কমপ্লিট আছে। এটা অ্যাডাপ্টার, চার্জার সবকিছু আছে।
হুম হুম
দেখা যায় তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
আর মেডিকেলের জিনিস অনেক পাইছো দেখা যায়, দেখা যায় একটু।
জি এখানে অনেকগুলো আছে। এদিক এদিক থেকে দেখ,
এটা কি জিনিস? রাউন্ড রাউন্ড
এগুলো ডাক্তারি, সবগুলো ডাক্তারি।
যে চিনবে সেই নিবে।
জি জি হুম,
একটু দেখাই দাও, আমি একটু দেখাই দিই ভালো মতো। এই যে একটা জিনিস, তারপরে এই যে
এখানে ভাঙা টাঙ্গা নাই।
ঘুরে ঘুরে একটু দেখাই দাও।
জি হ্যাঁ চালু।
চালু আছে সব না?
অনেকে বলবো যে আবার ভাঙা টাঙ্গা, ভাঙা টাঙ্গা নাই, ফ্রেশ একবারে, ভিতরে বাইরে ফ্রেশ।
যারা এই যে মেডিকেলি যন্ত্রপাতি খোঁজেন তারা দেখতে পারেন।
জি যার যেটা লাগবে নিতে পারবে, সবগুলো নিতে পারবে।
হুম হুম
বেশি নিলে কমায় রাখবো, এতটুকু তফাৎ আর কি, কারণ একটা দুইটা মাল আমরা জি সবগুলো নিই।
হ্যাঁ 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 এটাও মেডিকেলের না? এই যে এটাও, আবার এই যে আরেকটা আছে, ঘুরে ঘুরে দেখায় দাও।
ফ্রেশ একবারে ফ্রেশ।
হুম,
এটাও আছে, এটা অনেক হোয়াইট, এটা আনা সম্ভব হচ্ছে না। এটা টিভি সহ মনিটর সহ আর কি আপনার।
এটা কি জিনিস? ডাইনামিক ইমাজিং, এটা মনিটর সহ।
হ্যাঁ জি মনিটর সহ এগুলো আছে।
হুম, এই যে এটা হলো ডিজিটাল আল্ট্রাসাউন্ড।
ডিজিটাল আলট্রাসাউন্ড। জি জি এটা এটা হোয়াইট, এটা দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা তো আলট্রা করে মনে হয়। এটা কি থেরাপি? শর্ট ওয়েভ থেরাপি দেয়, কি দেয় মনে হয় যে ব্রেনের রোগীদের, আমি জানি না, বললাম আর কি।
জি জি এইরকম হবে। জি এটাও আছে ডাক্তারি, এটাও ডাক্তারি আপনার, এটা মনিটর সহ।
এটা এটাও মেডিকেলের।
জি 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 ওরা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে।
এখন এগুলো তো আমরা চিনি না, যারা মেডিকেলে আছে ওরা চিনবে, ওরা বুঝবে। হ্যাঁ, ওরা দেখেই বুঝতে পারবে। কারো যদি দরকার হয় ভাই যোগাযোগ করতে পারেন।
জি
এই যে আরো আছে,
এটাও আছে,
এটা কি?
এটা ইলেকট্রিক্যালি একটু মনিটর এরকম।
ইনফর কেয়ার,
জি তিনশো ওয়াটের ছোটখাটো ওইখানে লেভেল।
এটাও মনিটর।
জি
হ্যাঁ,
এগুলো সব আলোচনা সাপেক্ষে বলা হবে। এটা সহ।
তারপরে এই যে এটাও মেডিকেলের।
জি এটা মেডিকেল, এটাও আছে।
ট্রাকশন, এটা ট্রাকশন দেয়।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার লোহার বডি,
আচ্ছা, ট্রাকশন জানি কেন কিভাবে দেয়?
এগুলো সব লোহার বডি।
ইলেকট্রিক কেয়ার, এই যে সবই রডের বডি, মেড ইন চায়না।
জি লোহার বডি, এগুলো সবগুলো আপনার আলোচনা সাপেক্ষে বলা হবে। জি
এই যে একটা আছে।
এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে। আর এগুলো আছে, এগুলো দুই হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো
চালু আছে,
পার পিস, দুই হাজার।
আছে, এগুলো দুই হাজার।
জি
হুম হুম
ঠিক আছে।
তারটা পাই নাই, এটা তারটা জি
হ্যাঁ, এই যে মেডিকেলের অনেক জিনিসপত্র আছে, যারা যেই ভাইরা মেডিকেলের জিনিসপত্র খোঁজেন তারা নিতে পারবেন। এগুলো সব নতুন আসছে।
আর এখানে ব্লোয়ার, জি এটা পুরো পনেরোশো।
হুম, তারপর ব্লুয়ার পনেরোশো,
জি এটা চুলা আছে,
চুলা
জি দুই হাজার টাকা। আর ওভেন আছে
ওভেন
চার হাজার টাকা।
চার হাজার, এলজির ওভেন।
জি হ্যাঁ জিরো।
এটা কি গ্রিল মাইক্রো দুইটাই?
না না গ্রিল হবে না, না জি মাইক।
শুধু কি মাইক্রো? হুম হুম।
আরেকটা আছে এসএস বডি ভিতরে বাইরে।
এটা এসএস বডি।
জি পাঁচ হাজার টাকা রাখবো।
এটা কি গ্রিল মাইক্রো দুইটাই?
জি জি পাঁচ হাজার টাকা রাখবো।
এটা কত? পাঁচ হাজার রাখবা, এসএস বডি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। জি একটা সেলাই মেশিন আছে, তারটা পাই নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে।
আচ্ছা, একটা সেলাই মেশিন আছে, কি নাই বলো এটাতে?
তার তার পাওয়ার পাওয়ার জি পাওয়ার তারটা নেই।
তারটা নাই। আচ্ছা আচ্ছা, সিঙ্গারের তিন হাজার।
জি এটা করবে তিন হাজার টাকা। হুম যান আরো পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা দিয়ে এটা নেওয়া যাবে।
হুম
মেশিনটা এমনি ঠিক আছে, কিন্তু তার তারটা পাও নাই না? ওই যে ওইগুলো তো ঠিকই আছে সব ভিতরে।
একটা পানির ফিল্টার আছে, এটার সাথে ট্যাঙ্ক এটা সোজা হবে।
এই যে পানির ফিল্টার একটা আছে ট্যাঙ্কি সহ, এই যে মোটর টোটর সব আছে, নিয়ে যে বাসায় ব্যবহার করতে পারবে।
জি জি ট্যাঙ্কি সহ, এটার সাথে এটা যাবে। জি সবকিছু আছে। হ্যাঁ অবশ্যই পারবে, শুধু ফিটিং করবে ব্যাস। চার হাজার টাকা।
চার হাজার টাকা নেওয়া যাবে।
জি জি এটা সহ। একটা সাকার মেশিন আছে,
আর এই যে যারা ওই যে অজ্ঞান রোগী, জ্ঞান নাই, কোমায় আছে, সেই সব রোগীদের জন্য, বয়স্করা কোনো ব্যবহার করে না, না এটা তো গলার মধ্যে দেখছি পাইপ দিয়ে ইয়ে করে।
পারবে। জি জি ফাইভ দিয়ে গিয়া করে আর কি। জি এটা চাকা টাকা সহ আছে।
এই যে এটা হলো সাকসেশন মেশিন, আট হাজার টাকায় নেওয়া যাবে।
জি এটা আট হাজার টাকা। জি
আর একটু কমাই দাও,
যান আর পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো।
আর কমাবে?
অন করো তো দেখি। এই তো অন হয়েছে, হ্যাঁ চালু আছে, ঠিক আছে।
গ্যাস মিটার আছে, এগুলো পার পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো কি সব গ্যাস মিটার?
জি আর এটা পড়বে চার হাজার টাকা।
এটা পড়বে চার হাজার।
জি এগুলো দুই হাজার করে, যেটা নেই দুই হাজার।
এগুলো দুই হাজার।
জি
আচ্ছা, একটা সেট আছে দেখা যায় না?
সেট আছে, এটার সাথে এই দুইটা স্পিকার, এটা এম
এই যে একটু এটার নাম কি? এটা কেমন জানি দেখতে, এমন দেখতে কেন?
ডিজিটাল লিক্স।
পলিথিন দেওয়া, তাই না?
জি
এই যে নয় হাজার টাকা দিয়ে সেটটা নেওয়া যাবে।
এটা পড়বে নয় হাজার টাকা। জি আরেকটা ল্যাপটপ আছে, এটা চার্জার অ্যাডাপ্টার সবকিছু আছে, চালাই নিতে পারবে।
আচ্ছা, ল্যাপটপ আছে একটা এইচপি।
কারেন্ট নাই যে সে কারণে চালাই দিতে পারতেছি না।
হুম, এখন তো কারেন্ট নাই, চার্জ নাই মনে হয়।
জি এগুলো পড়বে বারো হাজার করে।
বারো হাজার।
জি এটা পড়বে বারো হাজার।
আচ্ছা,
একটা বাইনোকুলার আছে, একদম ক্লিয়ার। এটা দুই কিলো পর্যন্ত দেখা যাবে, দুই কিলোমিটার।
হুম,
এটা চার হাজার টাকা।
একদম ক্লিয়ার না? দুই কিলো দেখা যাবে।
জি জি, সাড়ে তিন হাজার টাকা যান, পাঁচশো টাকা কম
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন,
দিয়ে দেবো ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এর এর আগের ভিডিওতে চার হাজার করে বিক্রি করছে, বারোটা মাল সেল করছে। বেল টেল ব্যাগ সব কিছু আছে।
ব্যাগ সহ পাবেন।
জি, একটা রেডিও আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জোরে জোরে বলবা। হ্যাঁ,
জেবিসি একটা রেডিও আছে, এটা পড়বে তিন হাজার টাকা। এটা কারেন্ট না, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম জান আরো পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা।
তিন হাজার। এটা কি ব্যাটারি সিস্টেম না? আড়াই হাজার টাকা দিয়ে জেবিসির এই সেটটা নেওয়া যাবে।
হ্যাঁ, আড়াই হাজার টাকা, ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই যে ব্যাটারি দিয়ে নাকি চালায়।
জি, ব্যাটারি দিয়ে জান আরো পাঁচশো টাকা কম, দুই হাজার, দুই হাজার।
আরো পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবে।
জি, আরেকটা এটা আছে স্পিকার, এটা পড়বে এক হাজার টাকা।
হুম, এক হাজার
জান আর দুশো টাকা কম, আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। জি,
ওকে, তারপর
স্টিমার আছে দুইটা, এগুলো দুইটা আছে, আরেকটা আছে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, পার্লারের স্টিম আরো আসছে, আরো দুটো আসছে, একদম চালু আছে বললা।
হ্যাঁ জি, চালু চালু, সবকিছু চালু।
আচ্ছা, তিন হাজার টাকা পার পিস পড়বে।
এগুলো তিন হাজার টাকা পার পিস। এখানে কিছু ডাক্তারি কসমেটিক আছে।
আচ্ছা, মেডিকেলের জিনিস আসছে অনেক।
জি, এগুলো কার্টন এক হাজার করে
আচ্ছা, এখানে গজ, তুলা অনেক কিছু আছে না?
আছে, অনেকগুলো আছে, অনেক রকমের আছে। জি, এক এক কার্টন, এক কার্টন তিন হাজার করে, তিন হাজার ইয়া এক হাজার করে, এক কার্টন এক হাজার করে।
পার পিস পার কার্টুন বললা কত? এক হাজার, এক হাজার করে।
অনেকগুলো আছে এখানে আছে। এগুলো ডাক্তার, এগুলো টিস্যু না, এগুলো ডাক্তারি ড্রেসিংয়ের কাজে ইউজ করে।
এগুলো কি টিস্যু না গজ?
আর এগুলো আছে ফার্স্ট খালি বক্স একশো টাকা করে।
একশো।
জি
যারা মেডিকেলের এই যে গজ টজ নিতে চান তারা নিতে পারবেন।
জি, নিতে পারবে, এক কার্টন এক হাজার। একটা গিটার আছে, এটা তারটা পাই নাই।
আচ্ছা, এই যে গিটারের এটা হলো তার ছাড়া গিটার, মানে তারটা নাই।
হ্যাঁ, তারটা লাগাইলে হবে। এগুলো তারগুলো তিন তিন চারশো টাকা দিয়ে পাওয়া যায়, তার লাগাইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিন চারশো টাকা খরচ করলে গিটারটা ওকে হয়ে যাবে।
এটা জি ওকে হয়ে যাবে। এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, তিন হাজার।
আচ্ছা,
গজ ব্যান্ডেজ আরো এদিকে ভালো আছে,
এই যে এখানেও আছে মেডিকেলের। এগুলো কি প্যাকেটে?
এখানে আছে ইনটেক ইনটেক সবগুলো গজ ব্যান্ডেজ।
গজ।
জি,
ও আচ্ছা আচ্ছা,
ইনটেক ইনটেক এগুলো মানে এক কার্টন এক হাজার করে পাইকারি।
এক কার্টুন এক হাজার।
প্রিন্টার আছে স্ক্যানার সহ এইচপি, এটার মডেল হচ্ছে আপনার টু ফাইভ ওয়ান জিরো।
হুম,
এগুলো আপনার পড়বে আপনার দুই হাজার করে পার পিস। জান আর পাঁচশো টাকা কম, পনেরোশো টাকা করে।
এটা কি তুমি পনেরোশো টাকা? এটা কি শুধু পাউডার করে দিবা?
হ্যাঁ, পনেরোশো টাকা। পাওয়ার টেস্ট, শুধু পাওয়ার টেস্ট।
মানে কার্টিস টার্টিস এগুলো ইয়ে করতে?
জি, কার্ড আপনার ভিতরে আছে, তারপরে এটা যদি আপনার শুকায় জায়গা নতুন দিতে হবে এরকম স্ক্যানার সহ
আচ্ছা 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 আচ্ছা,
পনেরোশো করে পার পিস।
পনেরোশো,
হুম, না পাপড় আছে দুই হাজার টাকা, দুশো টাকা করে পার পিস, দুইশো, দুইশো টাকা করে, দুইশো।
দুই হাজার পাঁচশো, দুইশো টাকা করে পাপড় গুলো নিতে পারবেন।
হুম, দুশো টাকা।
হুম,
ওখানে আছে হান্ড্রেড টেন
আচ্ছা, হান্ড্রেড টেনের একটা ওশানো ব্র্যান্ডের ইয়ে আছে ওভেন।
ওভেন আছে। জি, ট্রান্সফরমার ছাড়া দুই হাজার টাকা, দুই হাজার, জি দুই হাজার।
কত? কত? দুই হাজার।
ফার্স্ট
ফার্স্ট এইড বক্স।
জি, এই মেডিকেল টেস্টের ল্যাবে ইউজ করে যে এগুলা, জি অনেক কিছু আছে।
ও, এই তো ল্যাবের জিনিসপত্র মনে হচ্ছে। হ্যাঁ,
এগুলো এক বক্স পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা করে নিতে পারবে না এগুলো ল্যাবে, ল্যাবে ল্যাবের কাজে।
জি অনেকগুলো আছে, জি ল্যাবের, জি দুশো টাকা করে। অ্যালকোহল আছে পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে রাখতে পারবে, চল্লিশ, হ্যাঁ চল্লিশ।
অ্যালকোহল চল্লিশ টাকা।
এগুলো হরিণ আছে আপনার গ্যাস ক্যাট, আবার আপনার বড় বড় মেশিনে ইউজ করে।
হুম হুম
এগুলো পার পিস পড়বে আপনার বিশ টাকা করে, পার পিস বিশ টাকা পিস হিসেবে, জি পিস বিশ টাকা।
পিস।
আর এখানে হান্ড্রেড টেন আছে ওয়ান পয়েন্ট এইট লিটার,
এটা আর একটু কমাই দাও। হান্ড্রেড টেন, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এগুলো জাহাজে নিতে পারবে, জাহাজে নিয়ে ব্যবহার করতে পারবে।
ট্রান্সফরমার ছাড়া, জি পার পিস অনেকগুলো আছে, জি
সব অরিজিনাল কিন্তু এগুলো, তাই তো?
অরিজিনাল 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 হান্ড্রেড টেন মাল আপনার বাংলাদেশে তৈরি হয় না।
আর ভালো ব্র্যান্ডের তো। হ্যাঁ, ব্র্যান্ড ভালো। এই যে কত করে বললাম?
তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা করে নেওয়া যাবে কেটলিগুলো।
জি এটা সহ আছে, ওইটা সহ দিব, হ্যাঁ চালু চালু করে নিতে পারবে, সমস্যা নেই।
এটা সব ঠিক আছে। হুম,
এখানে বাসি আছে আপনার দশ টাকা করে, পাইকারি নিলে পাঁচ টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা,
গ্যাস মাস্ক আছে,
এই যে কেমিক্যাল মাস্ক গুলো, এগুলো যে আগুন টাগুন ধরলে তখন এগুলো ব্যবহার করে না?
আগুন ধোয়া কেমিক্যাল ইউজ করতে পারবে।
হ্যাঁ, আবার ওই যে তোমার কি টিয়ার গ্যাস নাকি ছাড়ে, এগুলোর সময় তো ব্যবহার করা যায়।
জি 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 ইনটেক, একেবারে ইনটেক ফ্রেশ, দুশো টাকা, দুশো টাকা পার পিস দুশো টাকা।
হুম, সাংবাদিকরা নিতে পারে না? পার পিস দুইশো।
টর্চ আছে পাঁচশো টাকা করে, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম পাঁচশো টাকা করে, অ্যালুমিনিয়াম বোর্ডে পাঁচশো টাকা।
টর্চ এগুলো কত? হ্যাঁ, পাঁচশো। হুম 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 হুম।
আরেকটা একটা আছে আপনার সেফটির, এগুলো বোর্ডে ইউজ হয় এরকম রাবার বোর্ডে, জি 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 লাইট সিস্টেম, এটা এক হাজার টাকা।
এগুলো লাইট, লাইট। হ্যাঁ, এক হাজার।
জি ল্যাবের কিছু জিনিস আছে,
ল্যাবে, ল্যাবে।
জি
আচ্ছা,
অনেকগুলো আছে, এগুলো কাঁচের,
সবই কাছে।
হ্যাঁ যারা নিবে ভিডিও কল দিয়ে দেখে এরপরে মানে দামটা আলোচনা সাপেক্ষে বলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
অনেকগুলো অনেকগুলো আছে তো, তার যেটা লাগবে এটা নিতে পারবে।
হুম হুম। এই যে এই বক্স গুলো তো নতুন আসছে দেখা যায়।
বক্সগুলো লক একটা আছে একটা নাই এরকম, হুম দুশো টাকা করে পার পিস।
ও আচ্ছা, দুইশো টাকা।
এদিকেও আছে, জি এটা পানি টেস্ট করে দেবো, ওয়াটার টেস্ট কিট,
এই যে এখানেও বক্স আছে। হুম
দুশো টাকা এগুলো। এটা ওই ডাক্তারি অক্সিজেন, ম্যানুয়াল অক্সিজেন দেয় যে, এটা তিনশো টাকা এটা বক্স।
হুম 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 হুম।
এখানে তার আছে বিভিন্ন ধরনের, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে, দুই হাজার টাকা পুরা কাটা।
আচ্ছা,
টেলিফোন আছে দুশো টাকা, জি দুশো টাকা,
এই যে টেলিফোন আছে, দুইশো টাকা করে টেলিফোন গুলো নিতে পারবে।
দুশো টাকা।
ডিসপ্লে ছাড়াও আছে, দুশো টাকা করে পড়বে। অনেকগুলো আছে এখানে, কালো আছে।
এগুলো IT নাকি ইন্টারনেটে চলে সেগুলো নাকি?
জি জি, টিএনটি লাইন, তিন না টিএনটি লাইন।
ও তিনটি
হ্যাঁ এখানে আছে দুশো টাকা করে, যেটা নেই দুশো টাকা করে, দুশো।
যেটাই নেবেন দুশো টাকা।
জি, এক পিসের প্লেট আছে, এগুলো আড়াইশো টাকা করে।
এই যে হাসপাতালে, বিশেষ করে হাসপাতালে খাবার দেয় না এগুলো দিয়ে।
জি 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 পাঞ্চ আছে, এগুলো দেখে শুনে নিতে পারবে।
পাঁচ মেশিন।
জি, কে দেখলে পুরা কার্টনটা নিতে পারবে, এক হাজার টাকা পুরা কার্টন, একটা দুটা বিক্রি হবে না, পুরা কার্টন।
হুম হুম হুম। আচ্ছা, ও মানে পুরো কার্টুন নিতে হবে?
জি পুরা কার্টন, জি পুরা কার্টন আপনার দুই হাজার, এক হাজার টাকা রাখবেন।
পুরো কার্টুন কত বললাম? এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
অনেকগুলোই আছে, এই যে ছোট বড় অনেক আছে।
এখানে আছে অনেকগুলো আছে, ছোট আছে,
এই যে।
পুরা কার্টন এক হাজার টাকা।
হুম হুম
একটা দুইটা মাল কুরিয়ারে দেওয়া হবে না, সেই কারণে পুরা কার্টন।
হুম হুম হুম
আরেকটা আপনার স্ক্যানার সহ এসপি, এটা পাইছি, এটা পাওয়ার মানে অ্যাডাপ্টারটা নাই, এটা আবার আউটসাইডে কালি অপশন আছে, ডান সিস্টেম।
হ্যাঁ ওইটা। হুম দুই হাজার।
হুম, এটা দুই হাজার টাকা, যে অবস্থা আছে অবস্থা, অ্যাডাপ্টারটা পাই নাই, স্ক্যানার সহ। জি, এগুলো সব কি আছে তেলের,
অনেক বিশাল বিশাল। এই যে
এগুলো আপনার ভাঙবে না।
এগুলো
জি, লাইফ গ্যারান্টি, কিছু হবে না, একশো টাকা পার পিস।
একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা। এখানে আছে আপনার এই, এগুলো হচ্ছে টর্চ লাইটের চার্জার।
এই যে প্রিন্টার আসছে, তো দেখাই দাও ভালো মতো। এগুলো হলো এই যে এই এগুলো না,
জি জি, এগুলো না, এগুলো ছোট সাইজের, এগুলো হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট সাইজ সিঙ্গেল।
তাহলে কোনটা ছোট টর্চ লাইটের ইয়ে চার্জার এগুলো?
জি চার্জার, জি চার্জার, জি বক্স একই, সবগুলো একই, শুধু চার্জার।
আচ্ছা, এগুলো এই যে এগুলো কি সব একই? আচ্ছা,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে বলবে।
তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
জি, এক প্যাকেট তিনশো পঞ্চাশ। আর এখানে জি এটা নতুন আসছে এসপি ব্র্যান্ড, এটা আপনার একটু এসপি কালার লেজার, দেখেন এখানে দেওয়া আছে সব কিছু।
এটা তো আসছে নতুন দেখা এইচপি ফ্রেশও আছে জিনিসটা, আমি দেখ। হুম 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 মডেল নাম্বার।
জি পাওয়ার টেস্ট, হ্যাঁ পাওয়ার টেস্ট।
এটা পাওয়ার টেস্ট দিবা? আচ্ছা,
হুম, এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, আর এগুলো একই ব্র্যান্ডের আছে, স্ক্যানার সহ সবগুলো পাওয়ার টেস্ট।
আচ্ছা, তোমার পাওয়ার টেস্ট মানে কি নষ্ট থাকে নাকি, মানে কোনো না কোনো সমস্যা থাকে?
হ্যাঁ না নষ্ট না, এখানে আপনার ইয়ার ল্যাপটপ নাই তো, সেট আপ দেওয়া নাই, সে কারণে পিন বের হবে না।
আচ্ছা আচ্ছা,
না এগুলো তো চালু আছে, আপনার পাওয়ার কেবল দেওয়া হবে শুধু।
ও সবই চালু আছে। ও তুমি তো পাওয়ার টেস্ট দিচ্ছই।
জি জি পাওয়ার টেস্ট দিচ্ছি তো, তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার করে পড়বে না?
হ্যাঁ পার পিস তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা লেজার প্রিন্টার আছে এসপি।
এটা
জি, এটার মডেল হচ্ছে এটা, চালু আছে পাওয়ার টেস্ট।
আচ্ছা, যারা কম দামে ইয়ে প্রিন্টার নিতে চান তারা দেখতে পারেন।
জি জি হুম জি জি, এটা পড়বে চার হাজার টাকা।
এখানে একটু একটু কাজ করতে হবে, তাই তো?
জি চার হাজার টাকা।
হুম হুম
আরেকটা এটা আছে স্যামসাং এর।
স্যামসাং এর এটা
জি স্যামসাং এর এটার মডেল হচ্ছে এটা।
মডেল হুম,
Two zero seven zero model number হচ্ছে এটা। এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার।
জান আরো পাঁচশো টাকা কম, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা।
একটা গাড়ির সেট পাইছি, চালু আছে কিনা জানি না, কারণ লাইন তো এখানে নাই গাড়ির অপশনগুলো।
হুম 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 হুম।
যে অবস্থা আছে ওই অবস্থা দুই হাজার টাকা।
আচ্ছা,
একটা লেজার প্রিন্টার আছে স্যামসাং এর, এটা দুই হাজার টাকা।
এটা
জি দুই হাজার। একটা এক বিটার আছে, এগুলো একশো টাকা করে।
হুম
একটা টাইপিং আছে, এটা চালু হচ্ছে না, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে, কাজ টাজ করাতে হবে আর কি। এক হাজার টাকা।
হুম।
বাইনাকুলার আছে বড় সাইজ,
বড় বড়
জি বড়গুলো। এর আগে ভিডিওতে ছয়টা বিক্রি করছি।
এগুলো।
জি ঠিক আছে, এটা আপনার চার কিলোমিটার দেখা যাবে রেঞ্জ, জি চার কিলোমিটার দেখা যাবে, অনেক বড়।
হুম, চার কিলোমিটার দেখা যাবে, অনেক বড়। হুম,
এটা পড়বে আপনার ছয় হাজার, জান আর এক হাজার টাকা কম, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার, পাঁচ হাজার।
এটা আগে ভিডিওতে সাত হাজার ছিল, জি এখন ছয় হাজার।
ও আচ্ছা, এখন ছয় হাজার দিবা।
একটা অক্সিজেন বোতল আছে, এটা অক্সিজেন বোতল, জি এটা তিন হাজার টাকা।
এটা কি জিনিস? অক্সিজেনের। আচ্ছা।
আর একটা এগুলো হচ্ছে আপনার স্ক্যানার ছাড়া, এসপি স্ক্যানার ছাড়া, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম হুম
আরেকটা আছে এটা লেজার প্রিন্টার, এটার মডেল হচ্ছে এটা ওয়ান জিরো টু ফাইভ, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার।
জি আর এগুলো আছে, এগুলো পড়বে তিন হাজার টাকা করে।
এগুলো
জি এটার মডেল এটা তিন হাজার টাকা করে। এসপি আছে, এটার মডেল এটা।
এমনি তোমরা যে ইয়ে প্রিন্টার বিক্রি করছো, কোনো কমপ্লেন আসছে?
জি পাওয়ার টেস্ট। না না আছে না, আমরা তো কম রেটে সেল করতেছি, যাতে যদি কোনো প্রবলেম থাকে ওটা সারাতে পারে, সেই কারণে কম রেটে সেল করতেছি।
মানে মোটামুটি নিয়ে চালাতে পারছে? আচ্ছা আচ্ছা, মানে একটু একটু কাজ করে নিয়ে ব্যবহার করা যাবে।
জি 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 তিন হাজার করে, এগুলো তিন হাজার করে।
হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা আছে আপনার এসপি, এটা ডিসপ্লে সিস্টেম, এটার মডেল হচ্ছে এটা one double seven double seven, এটা পড়বে সাত হাজার টাকা।
হুম, এটা এটা
জি এগুলো আছে এসপি স্ক্যানার সহ, এটার মডেল এটা তিন হাজার টাকা করে।
হুম, তিন হাজার।
জি তিন হাজার টাকা করে, এগুলো সবগুলো তিন হাজার টাকা পার পিস।
হুম,
পাওয়ার টেস্ট চালু হয়, চালাই দিব, চালু আছে তিন হাজার টাকা করে। আছে স্ক্যানার, জি ক্যানন, জি এটা অ্যাডাপ্টারটা পাই নাই, মিলাইতে পারি নাই, জি না পাইপ বল অ্যাডাপ্টারটা পাই নাই।
স্ক্যানার আছে একটা ক্যাননের, অ্যাডাপ্টার পাও নাই?
যে অবস্থা আছে অবস্থা নিতে হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে নেওয়া যাবে।
হ্যাঁ এক হাজার টাকা। আর এখানে বক্স আছে,
দেখি একটু বক্সগুলো খোলো তো দেখি কেমন ভিতরে। ভিতরে তো অনেক ফ্রেশ।
জি ফ্রেশ আছে, এগুলো খুলে ফেলতে পারবে, এগুলো গাম দিয়ে লাগানো। এখানে মেশিন ছিল, মেশিনটা পাই নাই আর কি, সেখানে কালি বক্সে বিক্রি হচ্ছে, অনেকগুলো আছে এখানে।
হুম, অনেকগুলো আছে, ছোট বড় অনেক আছে।
জি অনেক আছে, এগুলো তিনশো টাকা করে পার পিস।
এই তুমি না বলছো দুইশো টাকা, ও এখন তিনশো।
না তিনশো, হ্যাঁ তিন না তখনই তিনশো বলছিলাম, তিনশো।
আচ্ছা তিনশোই বলছিলা। আচ্ছা আচ্ছা, যেটা নিবেন সেটাই তিনশো, ছোট বড় স্ক্যানার সহ।
জি এখানে আছে আপনার স্ক্যানার সহ প্রিন্টার, জি এটা এসপি, এটার মডেল হচ্ছে এটা থ্রি ফাইভ ফোর ফাইভ, এগুলো পড়বে তিন হাজার করে।
হুম হুম,
এখানে আছে আর একটা অনেক বড়, এটা জাপানি মেশিন, এটার মডেল হচ্ছে থ্রি ফাইভ সেভেন, স্ক্যানার সহ আছে।
হ্যাঁ, স্ক্যানার সহ।
জি, তিন হাজার টাকা পার পিস।
হুম হুম। ব্যাগে কি তোমার কাপড়ের মতো?
এগুলো হচ্ছে বয়লার স্যুট।
Boiler suit.
এখানে আছে প্রিন্টার এইচপি।
এইচপি.
জি, এটার মডেল হচ্ছে আপনার থ্রি জিরো ফাইভ জিরো, তিন হাজার করে।
হুম আচ্ছা।
এখানে আছে তিন হাজার।
হুম।
জি, আর এগুলো নিলে আপনার পনেরোশো করে,
এই প্রিন্টার গুলো পনেরোশো টাকা করে নেওয়া যাবে।
পনেরোশো। এখানে আরো অনেকগুলো আছে পনেরোশো করে, পনেরোশো করে।
এই যে এগুলো পনেরোশো টাকা করে নেওয়া যাবে প্রিন্টার।
জি, এখানেও আছে এগুলো।
এই যে এটাও পনেরোশো।
হুম, পনেরোশো। আপনার এখানে কিছু মনিটর আছে, এগুলো আপনার পাওয়ারটা আসতেছে কিন্তু ডিসপ্লেটা আসতেছে না। আর কতগুলোতে ডিসপ্লেটা ডিসপ্লে আসতেছে মানে দাগ আছে, তো এই যেগুলো দাগ আছে ডিসপ্লে আছে এভারেজ এক হাজার করে পার পিস।
হুম। মানে দাগ আছে কিন্তু চলে, একটা দুইটা দাগ আসে এরকম।
জি, এক হাজার করে। হ্যাঁ, কতগুলো আবার ডিসপ্লে আসতেছে না, এক হাজার করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটাই নিবেন সেটা হলো এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। এখানে আছে সতেরো ইঞ্চি আছে, উনিশ ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে, হুম, বাইশ ইঞ্চি আছে।
কিছু ডিসপ্লে নষ্ট, হ্যাঁ, আর কিছু আপনার ইয়ে ভিতরে একটু দাগ আসে, এক হাজার টাকা করে মনিটর গুলো নেওয়া যাবে।
হ্যাঁ, আরেকটা আছে,
সতেরো বাইশ এরকম ইঞ্চি আছে।
জি, আরেকটা আছে ফুল চালু আছে, এটা প্যাকেট প্যাকেট শো আছে।
এটা একদম চালু।
এটা লেনো লেনোভো।
এটা কি ল্যাবে?
জি, এটা লেনোভো, এটা না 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 মনিটর
মেডিকেলে? মেডিকেলের মনিটরের ইয়ে কিছু আছে না, কি বলি, মেডিকেলে মনিটর আছে না কিছু?
না, এটা মেডিকেলের না, না কম্পিউটার মনিটর।
এটা না। আচ্ছা, এটা হলো computer.
এই তো Lenovo, original Lenovo two twenty.
হুম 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 হুম।
এগুলো চালু, এগুলো তিন হাজার টাকা।
আচ্ছা, জাহাজের ইয়ে পাওয়া যায় না তোমার, এই যে মেডিকেলে ব্যবহার করে যে মনিটর গুলো, এগুলো পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, এখন নাই, আনি আমরা সব সময় আনি।
এগুলো আনো না তোমরা? আনলে রেখো তো, এক ভাই নিবে।
এটা পিসি আছে, ইউপিএস পিসি, এগুলো একটু বের করে দেখাই।
এই যে পিসি। হুম হুম হুম।
স্টিকারটা এদিকে আছে।
এই যে
জি, এখানে আছে, হ্যাঁ আছে, সবকিছু আছে।
তুমি কি সবকিছু আছে, র্যাম, হার্ড ডিস্ক?
যে ভিডিও, হ্যাঁ চালু, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে ভিতরে কি আছে, কোনটা জেনারেশন কিরকম।
চালু চালু। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এগুলো আমাদের মুখস্থ নাই, কয় জিবি র্যাম ওইগুলো মুখস্থ নাই, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আর এটা পড়বে তিন হাজার, আর এটাও তিন হাজার। জি, লেনোভো পাঁচ হাজার, এটা তিন হাজার, এটাও তিন হাজার। না, স্কেল আছে তিন কেজি, তিন KG scale, Indonesia, made in Indonesia.
হুম।
এগুলো পড়বে আমরা চারশো টাকা।
এগুলো হলো ইন্দোনেশিয়ার তৈরি, চারশো টাকা করে নিতে পারবে।
জি, চারশো টাকা। হ্যাঁ, সেফটি গ্লাস আছে, এটা সানগ্লাস দুশো টাকা পার পিস।
সেফটি গ্লাস দুইশো টাকা পার পিস।
জি, এখানে এগুলো আছে, এগুলো মডেল হচ্ছে আপনার থ্রি সিক্স সেভেন জিরো, এগুলো পড়বে চার হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, যেটা নেই চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম
আর এগুলো হচ্ছে প্রজেক্টর, এগুলো হচ্ছে শুধু আপনার পাওয়ার বলতে আপনার এদিকে ডিসপ্লেটা আসে না, যে অবস্থা আছে এরকমই নিতে হবে, মানে আপনার উপরে আপনার পাওয়ারটা আনে দিব, মানে শুধু ডিসপ্লেটা আসতেছে না, যে লাইন দিয়ে দেখছি এরকম।
হুম হুম হুম
এখানে আমরা যেটা যেরকম আসে এরকমই সেল করে দিই, এখানে ঠিক করা বিক্রি করার আমাদের ওই সময়টা নাই।
হুম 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 হুম।
এগুলো পড়বে আড়াই হাজার টাকা।
মানে কেউ নিয়ে যদি ঠিকঠাক করে ব্যবহার করতে চান বা কেউ পার্টসের জন্য নিতে চায় তারা নিতে পারে, তাই না?
হুম, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ যান আরো পাঁচশো টাকা কম, দুই হাজার করে রাখবো পার পিস।
এগুলো হুম হুম। দুই হাজার টাকা করে নেওয়া যাবে।
আর যদি কেউ যদি সবগুলো নিতে চায় তাহলে পনেরোশো করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো, মানে কেউ যদি সব নেন তাহলে পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরোশো করে রাখবো, অথবা দুইটাও যদি নিতে চায় তাহলে পনেরোশো টাকা করে রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা।
আর এখানে কিছু প্রিন্টার আছে, এগুলো এগুলো দুই হাজার, এগুলো দুই হাজার, এগুলো দুই হাজার, এটা তিন হাজার, এটা দুই হাজার রাখবো।
হুম।
আর এগুলো হচ্ছে ডাক্তারি মেশিন।
এটা কি পুরোটা একটা না আলাদা?
জি না, এটা হচ্ছে আপনার, জি এটা আলাদা, এটা আপনার ওই যেটা টাইপ করবে ওই বড় বড় আপনার রেস্টুরেন্টে এদিকে আপনার পিন বের হয়ে যায় যে, এটা ওগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে।
এটা একটা। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা এটা আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।